মনোনীতির মধ্যে দিয়ে এক নম্বর থেকে ঠিক দশ নম্বরে দিয়ে এগুচ্ছিলাম যাওয়ার পথে মিরপুর মডেল থানা দুই নম্বর থানা যেটা আপনারা চেনেন যাওয়ার পথে হচ্ছে কিছু কিছু ছেলে পেলে ওই ঢিল মারছিল থানার মধ্যে থেকে থানার মধ্যে তো পুলিশটা পরে সাত থেকে এসে গুলি ছোড়াল যাওয়ার পথে আমরা সেই গুলি করতে হই আমি পূর্ণিমা রেস্টুরেন্টের পাশে ছিলাম যাচ্ছিলাম গাছের নিচে আমি শুয়ে পড়ি কিভাবে তারপর আমি ছোটা গুলি এসে আমার চোখে মুখে মাথায় ঢুকে যে আমি বুঝতে পারিনি তারপর হাত সাথে অন্ধ হয়ে যায় দেখতে পাইনি পাইপ দিয়ে পানি বের হয় এবং চোখ মাথা দিয়ে পানি বের লক্ষ্য দিয়ে হয়েছিল আমি অন্ধ দেখতে পাইনি আমি চারদিকে হাঁটা ছাড়া করতেছিলাম কোনো কিছু দেখতে পারছিলাম না যাই হোক দুইজনকে শক্ত করে ছড়ছিলাম ওই চলার মধ্যে থেকে ঢাকা খাচ্ছিলাম তো ওনারা আমাকে দশ নম্বর একটা আলোপুর নামে একটা হসপিটাল ছিল ওখানে শিফ করে সিফ করার কিছুক্ষণ পর ধরেন আধা ঘন্টার মধ্যে আমাকে স্যালেন্ড দেয় স্যালেন্ড দেওয়ার পর ওখানে মনে হয় শুনছিলাম তো এর মধ্যে আমি যেখানে জব করতাম ডিএস এক স্যারের তো আমার একটা ফোন ছিল ওই যারা আমাকে ওখানে শিফ করছে তাদেরকে ফোনটা দিয়েই স্যারকে ফোন করার জন্য নাম বলে দিই ওনারা ফোন করে ফোন করে স্যারকে জানান বিষয়টা তো স্যাররা ওখান থেকে আসতে যত সময় লাগে প্রায় এক ঘন্টার বেশি সময় লাগছে আমাকে বিশ মিনিটের মধ্যে ওখান থেকে আমাকে ডেলটাতে শিফট করে অর্থাৎ যেটা আপনার দার্সালাম নামে চিনেন দার্সালাম বলে এর মধ্যে আমার ওই যেখানে আলোকে যে স্যালেন্টে দেয় সেই স্যালেন্টে বন্ধ হয়ে গেল চলার পথে তারপর ডেলটাতে যাওয়ার পরে আমার স্যাররা আসে আমি কর্মসন আমি দেখতে পাচ্ছিলাম না বুঝতে পারি যে স্যাররা আসে পরে ওখান থেকে যেটা আলোকে যে স্যালেন্ট দিচ্ছিল ওটা একটা স্যালেন্টে সেটাও আমি স্যালেন্ডার দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমাকে জাতীয়ক্ষী ইনস্টিটিউটে নেওয়ার পথে ওর স্যালেন্ডার বন্ধ হয়ে যায় যাই হোক সন্ধ্যা আনুমানিক সন্ধ্যা হবে আমি বুঝতে পারি না ওই সময় দেখতে পাচ্ছিলাম না যেহেতু বুঝতে পারি না আনুমানিক সন্ধ্যা হবে জাতীয় চক্ষি ইনস্টিটিউটে আমাকে ভর্তি করে তো ওখানে স্বাভাবিক চিকিৎসা যেটা হয় সেই চিকিৎসার মধ্যে দিয়ে আমাকে পনেরো দিন ওখানে রাখে অর্থাৎ পাঁচ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত উনিশ আগস্ট পাঁচ আগস্ট থেকে উনিশ আগস্ট পর্যন্ত ওখানে আমাকে রাখে তারপরে আমাকে ওখানে রিলিজ দিয়ে দেয় যার পর ডিউএসে বাসায় বাসেলার বাসায় থাকি সেখানে আমি চলে যাই সেখানে মানে পনেরো দিন থাকার বেলা থেকে উনিশ তারিখ চলে যাই উনিশ তারিখ মানে বাসায় তিন দিন থাকার পরে আমাকে বাইশ তারিখ এ ভর্তি করানো হয় তো ওখানে বাইশ তারিখ থেকে গত উনত্রিশ আগস্টে আমার তদন্ত আর ঠিক থাকে লাস্ট উনত্রিশ আগস্টের শেষ মুহুর্ত আমাকে বাদ তথ্য অপারেশন করে তো অপারেশন করে গুলি বের করানো হয়নি লেন্স লাগানো হয়েছে তো ওখানে ডাক্তাররা বলছেন যে ওখানে কিছু ওয়াইল দেওয়া হয়েছে সেটা এক মাস থেকে তিন মাসের মধ্যে সেটা রিমুভ হবে সম্ভবত ওনার যেভাবে বলছে সেটা আমি প্রচার করতেছি বলছি আর ডান চোখ আমি আপনাকে দেখতে পাচ্ছি না পুরোপুরি পাঁচ চোখ দিয়ে ধাপসা দেখতেছি আপনার এখানে যারা বসে আছেন মনে হয় কিছু বসে আছেন এরকম মনে হচ্ছে কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছি না আর যারা পড়েছিল তাদের কন্ডিশন বুঝতে পারি আমার পরিচিত তাদের ক্লিয়ার দেখতে পাই না এই অবস্থা দিয়ে আমার বর্তমান আমি এখন বাসায় আছি আবার একুশ তারিখে ইনশাল্লাহ এর যাচ্ছে এখন আমরা আপনারা কী করবেন আসলে কি সিদ্ধান্ত নেবেন এটা অপারেশন করবে ডান চকেরটা নাকি আবার এটার কোনো ট্রিটমেন্ট করবে এরপর আমি কিছু জানি না আল্লাহ ভালো জানেন আমি বাসায় আসি আর চিকিৎসা আর কি মানে কিছু চলছে আর শোকের দিচ্ছিল কিছু বাতুলিতে ছিল যেটা আমার কিছু টাকা আমার বাড়ি থেকে ঋণ করেও সেটা আমার বাড়ি থেকে সেটা আমার স্ক্যান করা হয়েছে যাই হোক এই অবস্থায় চলতিছি জীবন আমার চলতেছে আমার পরিবারের মধ্যে আমি একমাত্র উপার্জনকারী আমি বাড়ি পরে ছেলে আমার দুটা বাচ্চা আছে একটা একটা বছরের বছরের আমি আমার মা বাবা আছে আমরা খুব সচ্ছল পরিবার নই এর মধ্যে দিয়ে আমরা আছি তো এখন আমার সরকারের কাছে চাওয়া যারা এখন আছেন আগামীতে যারা আসবেন তাদের কাছে চাওয়া যে আমি কতদিন বাঁচবো আমি জানি না তারপর মাথায় আমার মাঝে মাঝে অনেক ব্যথা হয় জানি না আমার কতদিন আমি বাঁচতে পারবো আমি এখন তো আল্লাহ জানি তা আমার পরিবারের ওদের ওরা যেন চলতে পারে আমার বাচ্চারা যেন লেখাপড়া সম্মত করতে পারে যারা আসছেন বা যারা আসবেন তাদের কাছে আকুল আবেদন এটা যেন খুব তাড়াতাড়ি মানে সেটা শেষ করে মানে বিষয়টা দেখেন ওনারা মাথায় নেন এবং এটা খুব যেন খুব দ্রুত সংস্কার করেন করে আমাদের এই দাবিগুলো যেন পূরণ করে দেয়